হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে মেজর মাইনর সেকেন্ড সেমিস্টারের মেজর মাইনর পলিটিক্যাল সায়েন্সের অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব আজকের মানে ক্লাসটিতে, সেটা হচ্ছে প্রিয়াম্বল বা প্রস্তাবনা। তো এই প্রস্তাবনা সম্পর্কে ডিটেলসে আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা ক্যালকাটা ইউনিভার্সিটি অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি অফ কস্টে আমাদের সেন্টারে কিন্তু সেকেন্ড সেমিস্টার শুধুমাত্র ফ্রিতে কিন্তু অ্যাডমিশন চলছে। শুধুমাত্র সেকেন্ড সেমিস্টার ফ্রিতে অ্যাডমিশন চলছে, কোনো রকম পেমেন্ট তোমাদের করতে হবে না। তোমরা পুরো সাবজেক্টের নোটস থেকে শুরু করে যা কিছু আছে যাবতীয় কিন্তু আমাদের কাছ থেকে ফ্রিতে পেয়ে যাচ্ছে। তোমরা কি করবে, আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে সরাসরি যোগাযোগ করবে। যোগাযোগ করলে বলবে যে স্যার আমি ক্যালকাটা ইউনিভার্সিটিতে মানে ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে সেকেন্ড সেমিস্টার স্টুডেন্ট বলছি, আমি আপনাদের ফ্রি মানে গ্রুপটাতে জয়েন হতে চাই এবং নোটসপত্র পেতে চাই। তবে কিন্তু মেসেজ করে বললে বা ফোন করেও তুমি বলতে পারো, তাহলে আমরা সরাসরি তোমাদেরকে আমাদের গ্রুপে জয়েন করে দেবো এবং যাবতীয় নোটসপত্র যেগুলো আমরা দিচ্ছি তোমাদেরকে সেগুলো কিন্তু আমরা ধাপে ধাপে তোমাদেরকে দেওয়া শুরু করে দেবো উইথ সাজেশন সহকারে। তো চলো শুরু করছি আজকের পলিটিক্যাল সায়েন্সের যে ক্লাসটি রয়েছে সেটা প্রিয়াম্বল বা প্রস্তাবনা। খুব ইন্টারেস্টিং একটা টপিক, একদম ডিটেলসে আলোচনা করব, ধ্যান দিয়ে অবশ্যই লাস্ট অব্দি ভিডিওটি দেখবে। কি বলছে দেখো, আমাদের ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় কি বলা হয়েছে, এটা তোমরা প্রত্যেকটা বইয়ের প্রথমে কিন্তু দেখো কি বলেছে, আমরা ভারতের জনগণ। বলেছে ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র হিসাবে গড়ে তুলতে সত্যনিষ্ঠার সঙ্গে শপথ গ্রহণ করছি এবং তার সকল নাগরিকের জন্য সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তা, মতপ্রকাশ, বিশ্বাস, ধর্ম এবং উপাসনার স্বাধীনতা, মর্যাদা ও সুযোগ সুবিধার সমতা সৃষ্টি এবং তাদের সকলের মধ্যে সৌভ্রাতৃত্বের ভাব গড়ে তুলে ব্যক্তির মর্যাদা এবং জাতীয় ঐক্য ও সংহতি সুনিশ্চিত করার জন্য আমাদের গণপরিষদে আজ নাইনটিন ফোরটি নাইন সালের ছাব্বিশে নভেম্বর এই সংবিধান গ্রহণ ও বিধিবদ্ধ করছি এবং নিজেদের অর্পণ করছি। অর্থাৎ এই যে আমাদের ভারতীয় সংবিধানের প্রস্তাবনা রয়েছে, প্রিয়াম্বল রয়েছে, যেটা থেকে আমরা পুরো ভারত রাষ্ট্রের বৈশিষ্ট্যটা কিন্তু পাই, যে আমাদের ভারত রাষ্ট্রের ফিচার্স কি রয়েছে, বৈশিষ্ট্যটা কি রয়েছে। পুরো ভারতবর্ষের সম্পর্কে জানতে গেলে, আমাদের ভারত রাষ্ট্রের বৈশিষ্ট্যগুলো সম্পর্কে জানতে গেলে, ভারতের ক্যারেক্টার সম্পর্কে যদি কেউ জানতে চায়, তাহলে কিন্তু এই প্রস্তাবনা বা প্রিয়াম্বল বলতে পারো এটা a type of identity card. Okay, এবার আমরা চলে আসব এই প্রস্তাবনার সঙ্গে রিলেট করা কিছু গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে। দেখো, প্রস্তাবনা সংক্রান্ত কয়েকটি তথ্য এবং প্রস্তাবনার মধ্যে যেই যেই টপিকগুলো ইন্ডিভিজুয়ালি তুলে ধরা হয়েছে সেগুলো নিয়েও কিন্তু আমি অবশ্যই আলোচনা করব। ওকে, দেখো কি বলছে, বর্তমানে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ভারতকে যেরূপ রাষ্ট্ররূপে কি বলছে, যেরূপ রাষ্ট্ররূপে বর্ণনা করা হয়েছে তা হলো সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক প্রজাতন্ত্র। এই প্রত্যেকটা ওয়ার্ড সম্পর্কে সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং গণতান্ত্রিক প্রজাতন্ত্র, এই প্রত্যেকটা ওয়ার্ড সম্পর্কে আমরা ইন্ডিভিজুয়ালি জানবো, আজকেই জানবো, আজকের এই ক্লাসটিতেই জানবো। ধৈর্য ধরে লাস্ট অব্দি ক্লাসটি শোনো। কি বলছে, উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি যখন ভারতীয় সংবিধান কার্যকরী হয় তখন সংবিধানের প্রস্তাবনায় ভারতকে যেরূপ রাষ্ট্ররূপে বর্ণনা করা হয়েছিল তা হলো সার্বভৌম এবং গণতান্ত্রিক প্রজাতন্ত্র। তখন কিন্তু এই সমাজতান্ত্রিক মানে সেকুলারিজম অ্যান্ড হচ্ছে ধর্মনিরপেক্ষ, সরি ধর্মনিরপেক্ষ বলতে সেকুলার এবং সমাজতান্ত্রিক বলতে সোশিয়ালিজম, এই যে দুটো ধারণা, সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ সেকুলার ধারণা এবং সোশ্যালিস্ট ধারণা দুটো ছিল না, এটা কিন্তু পরে ভারতীয় সংবিধানে যুক্ত করা হয়েছে। তাহলে প্রথম যখন উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি সংবিধানটা কার্যকরী হলো, লাগু হলো, যার জন্য আমরা ছাব্বিশে জানুয়ারি দিনটিকে প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করি, তো এই দিন থেকে কিন্তু আমরা দেখি যে যখন প্রথমে স্টার্টিং হলো, সংবিধানটা কার্যকরী হলো, যে এখন থেকে আমাদের দেশের নিয়মকানুনগুলো আমাদের মানতে হবে। সংবিধান হচ্ছে কোনো একটা দেশ কিভাবে চলবে তার কিছু নিয়মকানুনের সমষ্টিকে বলা হয় সংবিধান। তাহলে এবার আমাদের দেশের জন্য সংবিধান তৈরি হলো, কিন্তু সংবিধানে তখন কিন্তু এত কিছু ছিল না, ছিল শুধুমাত্র সার্বভৌম, ঠিক আছে, যেটাকে সভারেন পাওয়ার বলা হয়, এবং গণতান্ত্রিক প্রজাতন্ত্র যেটাকে ডেমোক্রেসি বলা হয় এবং রিপাবলিক বলা হয়। তো এই দুটো পার্ট, সার্বভৌম এবং গণতান্ত্রিক প্রজাতন্ত্র, এই কথা দুটো ছিল, কিন্তু সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ এই দুটো শব্দ কিন্তু ভারতীয় সংবিধানে ছিল না। ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটি খসড়া কমিটির সম্মুখে কিন্তু উত্থাপন করেন কে? জওহরলাল নেহরু। কি বলছে, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় উল্লেখিত স্বাধীনতা, সাম্য এবং ভ্রাতৃত্বের আদর্শ গৃহীত হয়েছে কোথা থেকে? ফরাসি বিপ্লবের আদর্শ থেকে। তোমাদের ছোট প্রশ্ন আসে, সেই ছোট প্রশ্নের মধ্যে কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো। এবার কি হলো, এবার আমি একটু আগেই বললাম তোমাদের যে ভারতীয় সংবিধানে কিন্তু সব কিছু ছিল না, প্রথমে দুটো ছিল, একটা কি বললাম, একটা বললাম সার্বভৌম এবং একটা গণতান্ত্রিক প্রজাতন্ত্র, এই দুটো ছিল, কিন্তু বাকিগুলো ভারতীয় সংবিধানে এলোটা কবে? তাহলে এখানে বলা আছে দেখো, উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী, সংশোধনী মানে কি অ্যামেন্ডমেন্ট, অর্থাৎ আমাদের ভারতীয় সংবিধানের বিভিন্ন প্রয়োজনে ভারতীয় সংবিধানটা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে এটাকে পরিবর্তন করা হয়েছিল এবং নতুন কিছু জিনিস ঢুকানো হয়েছিল, কিছু বাদ দেওয়া যেতে পারে, আবার কিছু প্রবেশ করানো যেতে পারে, সেটাকে বলা হয় অ্যামেন্ডমেন্ট, অর্থাৎ নতুনভাবে সংবিধানটাকে সংশোধনী, যেটাকে আমরা বলি সংবিধানের সংশোধন। তাহলে উনিশশো ছিয়াত্তর সালে যখন বিয়াল্লিশ বার, বিয়াল্লিশতম সংবিধান সংশোধন মানে যখন বিয়াল্লিশ নম্বর বার সংবিধানটাকে পরিবর্তন করলো বা কিছু ঠিকঠাক করলো, তখন কিন্তু এর মাধ্যমেই কিন্তু এই যে সমাজতান্ত্রিক, এই ধর্মনিরপেক্ষ, এই শব্দ দুটি কিন্তু ভারতীয় সংবিধানের প্রস্তাবনার সঙ্গে কিন্তু যুক্ত হয়েছিল বা অন্তর্ভুক্ত হয়েছিল।
দেখো, আজ পর্যন্ত ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটি কিন্তু সংশোধন করা হয়েছে মাত্র একবার। তাহলে আমাদের ভারতীয় সংবিধানের সংশোধন মানে প্রস্তাবনা, এই যে আমরা প্রিয়াম্বল বা প্রস্তাবনা পড়ছি, এটা অনলি ওয়ান টাইম এটা কিন্তু পরিবর্তন করা হয়েছিল, সেটা হচ্ছে নাইনটিন সেভেন্টি সিক্সের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। তাহলে প্রিয়াম্বল এখনো পর্যন্ত অনলি ওয়ান টাইম চেঞ্জ করা হয়েছিল, আর কিন্তু এটাকে পরিবর্তন করা হয়নি বা চেঞ্জ করা কিন্তু হয়নি। কি বলছে? ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটি যখন সংশোধিত হয় তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন কিন্তু Shrimati Indira Gandhi. Very very important line, আমি কিন্তু জাস্ট পয়েন্টসগুলো তোমাদের এখানে তুলে ধরছি। তাহলে এখানে কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করছি তোমাদের সঙ্গে সংবিধানের প্রস্তাবনায় যা কিছু রয়েছে, যা কিছু প্রশ্ন আসতে পারে, সমস্ত বিষয়টা কিন্তু আজকের এই একটা ক্লাসে তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি এবং কমপ্লিট করে দিচ্ছি। নেক্সট কি বলছে দেখো, ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটিকে ভারতীয় সংবিধানের আত্মা বলা হয়। তাহলে ভারতীয় সংবিধানের প্রস্তাবনাকে কি বলা হয়? ভারতীয় সংবিধানের আত্মা বলা হয়। Very very important. কি বলছে? বেরুবাড়ি মামলায় সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং চাকরির পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট বলতে পারো। শুধুমাত্র তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে যে গুরুত্বপূর্ণ এমনটা কিন্তু নয়, তোমাদের চাকরির পরীক্ষার জন্যও কিন্তু ইন ফিউচারে যত পরীক্ষা তুমি দাও না কেন সব পরীক্ষাতে ইম্পর্টেন্ট। এখানে একটা বেরুবাড়ি মামলা, আমরা একটা বেরুবাড়ি মামলা বলে একটা কনসেপ্ট পেলাম এখানে। সেই বেরুবাড়ি মামলায় সুপ্রিম কোর্ট রায় কি দিয়েছিল? বলছে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা ভারতীয় সংবিধানের অংশই নয়। বলছে প্রস্তাবনা তো ভারতীয় সংবিধানের অংশই নয়, কারণ ভারতীয় সংবিধানের প্রস্তাবনার মধ্যে ভারতের কোনো নিয়ম কানুন তো বলেনি। তাহলে আমি প্রথমেই বললাম যে সংবিধান হচ্ছে, প্রিয়াম্বেল হচ্ছে এক সরি সংবিধান বা কনস্টিটিউশন হলো একটা দেশের নিয়মকানুন যেগুলো আছে তার সমষ্টি। আমাদের ভারতীয় সংবিধান হচ্ছে বিশ্বের মধ্যে সবথেকে বড় সংবিধান এবং সবথেকে জটিল সংবিধান, সবথেকে বড় সংবিধান। তাহলে এই যে সংবিধানের নিয়মকানুনের সমষ্টিগুলো রয়েছে সেগুলো কিন্তু এই প্রস্তাবনার মধ্যে পাওয়া যায় না বলে বেরুবাড়ি মামলা, অর্থাৎ বেরুবাড়ি একটা কেস হয়েছিল, সেই কেসে কি বলেছিল? সেখানে বলা হয়েছিল বেরুবাড়ি মামলায় সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল ভারতীয় সংবিধানের যে প্রস্তাবনা বা প্রিয়াম্বল আছে সেটা নাকি সংবিধানের অংশই না। বোঝা গেল? নাইনটিন সেভেন্টি থ্রি সালে কেশবানন্দ ভারতী মামলা, আর একটা মামলা হলো কেশবানন্দ ভারতী মামলা। সেখানে কি বলা হলো? সেখানে বলা হলো তার পূর্বের রায় পরিবর্তন করে রায় দিয়েছিল যে সংবিধানের প্রস্তাবনা ভারতীয় সংবিধানের অংশ। তাহলে বেরুবাড়ি মামলায় বলল প্রস্তাবনা ভারতীয় সংবিধানের অংশ নয়। আবার আমরা দেখলাম কেশবানন্দ ভারতী মামলা হলো, সেই কেশবানন্দ ভারতী মামলায় কি বলা হলো? না, প্রস্তাবনা ভারতীয় সংবিধানের অংশ, কারণ এটাই হচ্ছে ভারতের আত্মা, এটার থেকে আমরা ভারতের ক্যারেক্টারিস্টিক্স পাই, যার জন্য আমরা প্রস্তাবনা বা প্রিয়াম্বলকে ভারতীয় সংবিধানের আত্মা এবং সংবিধানের অংশ আমরা বলতে পারি। এই নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে, আমরা কিন্তু সেই তর্ক বিতর্কে যাচ্ছি না। চলো জেনে নেই নেক্সট কি বলেছে। এবার নেক্সট বলেছে ভারতীয় সংবিধানের প্রস্তাবনার ধারণা গ্রহণ করা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে। তাহলে আমাদের ভারতের সংবিধানটা যখন বানানো হলো, দেখো আমরা যে কোনো জিনিস বানাই কাউকে দেখে শুনে বানাই। তাহলে আজকে আমিও যে পড়াচ্ছি তোমাদের নিশ্চয়ই কোনো রাইটারের বই থেকে পড়েছি, আমি জেনেছি, নোটস তৈরি করেছি, তারপরে তো তোমাদের পড়াচ্ছি। তাহলে আলটিমেটলি আমাদের ভারতীয় সংবিধানের প্রণেতা যারা ছিল তখন কিন্তু ভারতীয় সংবিধান যখন বানালো তখন বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জিনিস নিয়ে কিন্তু আমাদের ভারতীয় সংবিধানটা বানানো হয়েছিল। তাহলে যে প্রিয়াম্বল বা প্রস্তাবনা ধারণাটা এটা কোথা থেকে নিয়েছিল? বলা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে। তাহলে এটা ইউএসের যে কনস্টিটিউশন রয়েছে সেখান থেকে কিন্তু এই প্রিয়াম্বল বা প্রস্তাবনা ধারণাটি ভারতীয় সংবিধানে কিন্তু অ্যাটাচ করা হয়েছিল। নেক্সট, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা নন জাস্টিসেবল, অর্থাৎ এটার বিরুদ্ধে কোনো কিন্তু জাস্টিস হবে না, অর্থাৎ বিচার হবে না, ন্যায় হবে না, কোনো কিছু হবে না। আর কি বলেছে? নাইনটিন ফর্টি সেভেন সালের বাইশে জানুয়ারি গণপরিষদের সম্মুখে যে উদ্দেশ্যমূলক প্রস্তাব বা অবজেক্টিভ তোমার যে রিজলিউশন টি উত্থাপন করেন জওহরলাল নেহরু, তারই পরিবর্তিত ও পরিবর্তন সরি পরিশীলিত রূপ হলো ভারতীয় সংবিধানের প্রস্তাবনা। তাহলে জওহরলাল নেহরু যেই যে মানে নাইনটিন ফর্টি সেভেনের বাইশে জানুয়ারি যে উদ্দেশ্যমূলক প্রস্তাব এনেছিল সকলের সামনে, জাতীয় কংগ্রেসের সামনে, সেটাই কিন্তু পরবর্তীকালে জওহরলাল নেহরু পরিবর্তিত করে বা পরিবর্তনশীল রূপ যেটা ছিল সেটাই কিন্তু ভারতীয় সংবিধানের প্রস্তাবনা বা প্রিয়াম্বল। এইবার আমরা ভারতীয় সংবিধানে কিছু জিনিস দেখলাম, সেই সঠিক টার্মগুলো আজকে আলোচনা করলে আজকের ক্লাসটি শেষ হয়ে যাবে। তোমাদের এখানে সবার প্রথমে আমরা ভারতীয় সংবিধানে পেলাম একটা সার্বভৌম বলে একটা শব্দ পেয়েছিলাম। ভারতীয় সংবিধানের সার্বভৌম হচ্ছে ভারতীয় সংবিধানের প্রস্তাবনার একটা উল্লেখযোগ্য কি বলবো বৈশিষ্ট্য হচ্ছে সার্বভৌম। সার্বভৌম মানে পাওয়ার, অর্থাৎ ক্ষমতা। তাহলে ভারত রাষ্ট্রের যে একটা ক্ষমতা রয়েছে সেই ক্ষমতাটা প্রদর্শন করতে কিন্তু সার্বভৌম কথাটা ব্যবহার করা হয়। সবার কিন্তু সার্বভৌম ক্ষমতা থাকে না, অর্থাৎ নাইনটিন ফর্টি সেভেনের আগে আমাদের কোনো সার্বভৌম ক্ষমতা ছিল না, কারণ ব্রিটিশ রাজ আমাদের দেশে কিন্তু শাসন করত, তারা আমাদের দেশের ওপরে প্রভুত্ব কায়েম করত, যার জন্য সেই সময় আমাদের সভারেন পাওয়ার বা সার্বভৌম ক্ষমতা কিন্তু ছিল না। কিন্তু আফটার নাইনটিন ফর্টি সেভেনের ফিফটিন্থ আগস্টের পরে যদি আমরা দেখি, আমাদের ভারতীয় সংবিধানে কিন্তু এই সার্বভৌম ক্ষমতাটা কিন্তু অন্তর্ভুক্ত হয়েছিল এবং আমরা কিন্তু এই পাওয়ারটা বা অধিকারটা কিন্তু লাভ করেছিলাম। তাহলে এখানে কি বলছে? রাষ্ট্র অভ্যন্তরীণ এবং বাহ্যিক সমস্ত বিষয় চূড়ান্ত রূপে স্বাধীন এবং সম্পূর্ণরূপে বৈদেশিক নিয়ন্ত্রণ মুক্ত, অর্থাৎ কেউ আমাদেরকে নিয়ন্ত্রণ করবে না, আমরা কারো অধীনে থাকবো না। তার মানে এটাই হলো সার্বভৌম ক্ষমতা। নেক্সট আমরা একটা কথা দেখেছি ধর্মনিরপেক্ষতা, যেটা নাইনটিন সেভেন্টি সিক্সে এসেছিল ফর্টি সেকেন্ড তোমার হচ্ছে অ্যামেন্ডমেন্টের মাধ্যমে। এখানে কি বলছে? ধর্মনিরপেক্ষ বলতে ভারত কোনো মানে ভারত মনে করো এক আমাদের রাষ্ট্রের মধ্যে সেকুলার কথা হতো হলো ধর্মনিরপেক্ষতা, অর্থাৎ ভারত রাষ্ট্রের নির্দিষ্ট কোনো ধর্ম থাকবে না, এখানে সমস্ত মানুষ যে যার মতন করে নিজের ধর্মটা কিন্তু সে নিজে মানে করতে পারবে, ঠিক আছে, নিজের মতন করে। বলছে রাষ্ট্র কোনো ধর্মের প্রতি পক্ষপাতিত্ব করবে না, রাষ্ট্র কোনো ধর্মের ব্যাপারে মাথা গলাবে না, নাক গলাবে না। এখানে হিন্দু আছে, মুসলিম আছে, খ্রিস্টান আছে, জৈন আছে, বৌদ্ধ আছে, পার্সিক আছে, প্রত্যেকটা ধর্ম আছে এখানে। তাহলে এই ধর্মের অভ্যন্তরীণ বিষয়ে কারো ধর্ম ধর্মের ক্ষেত্রে বা ধর্মচারণের ক্ষেত্রে রাষ্ট্র কোনোভাবেই হস্তক্ষেপ করতে পারবে না। এই জন্য বলা হয়েছে ভারত একটা সেকুলার স্টেট বা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। এখানে কি বলছে দেখো, ধর্মের ভিত্তিতে কোনো কর আরোপ করা যাবে না, মানে সরকার ধর্মের উপরে কোনো ট্যাক্স নিতে পারবে না, রাষ্ট্রের কোনো জাতীয় ধর্ম থাকবে না। আমাদের ভারত রাষ্ট্রে কি কোনো জাতীয় ধর্ম আছে? তার মানে সেকুলার কথাটার অর্থ হলো ভারত কিন্তু পার্টিকুলারলি কোনো নির্দিষ্ট ধর্ম নেই। ভারতীয় সংবিধানে এটাকে বলা হয়েছে সেকুলার স্টেট, অর্থাৎ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। এখানে হিন্দুরা বলতে পারবে না আমাদের রাষ্ট্র, এখানে মুসলিমরা বলতে পারবে না আমাদের রাষ্ট্র, এখানে খ্রিস্টান বৌদ্ধ কেউ বলতে পারবে না। অর্থাৎ এটার কথাই অর্থ হলো ধর্মনিরপেক্ষ। অর্থাৎ সেই দিন তুমি বলতে পারো যেদিন এটাকে হিন্দু রাষ্ট্র বা মুসলিম রাষ্ট্র বা খ্রিস্টান রাষ্ট্র বা জৈন রাষ্ট্র বা পার্সিক রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হবে, ভারতীয় সংবিধান আবার কোনোদিন পরিবর্তন হয়ে যদি এই জিনিসটা করা হয়, ধর্মনিরপেক্ষ কথাটা যদি কেটে অন্য কোনো ধর্ম নিয়ে আসে বা অন্য কোনো ধর্ম যদি যুক্ত করা হয়, তবেই আমরা বলতে পারবো ভারত অমুক ধর্মের। তার আগে কিন্তু আমরা বলতে পারবো না। রাষ্ট্রের সকল নাগরিকের প্রত্যেকে স্বাধীনভাবে আপন ধর্ম পালন এবং তার প্রচারও করতে পারে। আমার ইচ্ছা হলো আমি একটা পাথর পূজা করব, করতে পারি, প্রচার করতে পারি। আমার ইচ্ছা হলো আমি কোনো বাবাকে, সাধু বাবাকে আমি স্মরণ করব এবং ওই সাধু বাবাকে আমি দেবতা কেন পূজা করব, আমি করতে পারি। রাষ্ট্র কোনোদিনও বলবে না তুমি এই সাধুকে কেন পুজো করছো, তুমি এই পাথরকে কেন পুজো করছো, তুমি বৃক্ষকে কেন পুজো করছো, তুমি কেন ভগবান মানছো, তুমি কেন আল্লাহ মানছো, তুমি কেন জিসাস মানছো। রাষ্ট্র কারো কোনো ব্যাপারে নাক গলাতে পারবে না। বোঝা গেল? নেক্সট কি বলেছে? হ্যাঁ, কখন নাক গলাতে পারবে? যদি তুমি কারো ধর্মকে আঘাত করো তখন রাষ্ট্র কিছু বলতে পারবে। অর্থাৎ এটা কিন্তু আইনের চোখে দণ্ডনীয় অপরাধ, তুমি কোনো ধর্মকে ছোট করে দেখাতে পারো না। নেক্সট প্রজাতন্ত্র কথাটি আসলো। এখানে প্রজাতন্ত্র, গণতান্ত্রিক আর সমাজতন্ত্র তিনটা পয়েন্ট স্যার আছে। তার মানে প্রজাতন্ত্রের মধ্যে কি বলেছে? রাষ্ট্রের শাসনতান্ত্রিক প্রধানের পদটি একটি নির্বাচিত পদ হবে এবং শাসনতান্ত্রিক প্রধানকে রাষ্ট্রের সকল সবালক নাগরিক দ্বারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নির্দিষ্ট টার্মের জন্য, মানে একটা সময়ের জন্য নির্বাচিত হতে হবে। অর্থাৎ আজকে আমরা নরেন্দ্র মোদীর কথা যদি বলি, আজকে আমরা মমতা ব্যানার্জির কথা যদি বলি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মাননীয়া, তাহলে প্রত্যেকের কথা আমরা যদি নেতৃবৃন্দের কথা বলি, তাহলে এদেরকে আমরা কারা মানে যুক্ত করেছে? আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী কে বানিয়েছে? আজকে আমরা জনসাধারণেরা বানিয়েছি। তাহলে এটাই তো প্রজাতন্ত্র বলা হয়, অর্থাৎ প্রজারা মিলে শাসন করছে, প্রজারা নিজেদের শাসনের ভার একজন একজনের হাতে তুলে দিচ্ছে, তাহলে এটাই তো প্রজাতন্ত্র। এখানে বলেছে রাষ্ট্রের শাসনতান্ত্রিক প্রধানের পদটি একটি নির্বাচিত পদ হবে, অর্থাৎ জনগণ দ্বারা নির্বাচিত হবে এবং শাসনতান্ত্রিক প্রধানকে কি বলেছে? রাষ্ট্রের সকল সবালক নাগরিক প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নির্দিষ্ট ধর্মে, মানে তোমার যে টার্মের জন্য, একটা সময়ের জন্য, যেমন প্রধানমন্ত্রী পাঁচ বছরের জন্য নির্বাচিত হবে এবং পাঁচ বছর পরে অটোমেটিক্যালি তার পদটা শেষ হয়ে যাবে, তারপরে সে পুনর্নির্বাচিত হতে পারে, কিন্তু তার টার্মের আগে কিন্তু তাকে কেউ পদ থেকে সরাতে পারবে না। কিছু অবমাননা যদি কাজ করে অবমাননামূলক, তাহলে সরাতে পারবে। এবার গণতান্ত্রিক কথাটার অর্থ অর্থ কি? জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে রাষ্ট্রের সকল সবালক নাগরিক দ্বারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নির্বাচিত সরকার রাষ্ট্রের শাসন ব্যবস্থা পরিচালনা করবে। তাহলে গণতান্ত্রিক বলতে গেলে জনগণ দ্বারা শাসন।
জনগণ দ্বারা শাসন, অর্থাৎ এখানে কি হচ্ছে, আমরা যারা সবালক রয়েছি, সাবালিকা রয়েছি, অর্থাৎ আঠেরো বছর বয়স হয়ে গেলে আমরা কিন্তু সরাসরি ভোটদান করতে পারবো, নির্বাচনে অংশগ্রহণ করতে পারবো এবং নির্বাচনে অংশগ্রহণ করে কাউকে জয়যুক্ত করব, সে যাকে জয়যুক্ত করবো সে আমাদেরকে শাসন করবে। এই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে ডেমোক্রেটিক সিস্টেম বা গণতান্ত্রিক ব্যবস্থা। লাস্ট পয়েন্ট, সমাজতান্ত্রিক। দেখো, রাষ্ট্রের অর্থনৈতিক ক্ষেত্রে কোনো রকম ব্যক্তিগত উদ্যোগ বা ব্যক্তি মালিকানা থাকবে না। রাষ্ট্রের অর্থনৈতিক ক্ষেত্রে সম্পূর্ণরূপে রাষ্ট্র নিয়ন্ত্রিত হবে। উৎপাদনের উৎসগুলি হবে রাষ্ট্রের মালিকানাধীন এবং উৎপন্ন পণ্য দ্রব্য সামগ্রীর বন্টন ব্যবস্থা পরিচালনা ও নিয়ন্ত্রণ করবেও কিন্তু রাষ্ট্র। তাহলে এই সমস্ত কিছু কিন্তু রাষ্ট্র দ্বারা চালিত হচ্ছে, যার জন্য এই যে সিস্টেমটা রয়েছে এটাকে আমরা সমাজতান্ত্রিক বলতে পারি। অর্থাৎ ভারত রাষ্ট্র সমাজের সকল শ্রেণীর মানুষের জন্য সমানভাবে কিন্তু কাজ করবে। তো আশা করি আজকের ক্লাসটা নিয়ে তোমাদের কোনো সমস্যা থাকার কথা নয়। যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো, ডেসক্রিপশন বক্সে আমাদের ডিটেলস দেওয়া আছে। তো ফ্রি ক্লাসে যদি যুক্ত হতে চাও সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রীরা ফোনটা তোলো, আমাদেরকে কল করো এবং ভিডিওটি অবশ্যই ভালো লাগলে বন্ধুদের সঙ্গে কিন্তু শেয়ার করবে। আশা করছি দেখা হবে আর একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.